দর্শকবৃন্দ, আমি খোকন আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন APANJON BANGLA TV. আজকের প্রতিবেদনে থাকবে পেঁপে_চাষ। পেঁপে চাষিদের জন্য একদম সুখবর, আপনাদেরকে কিভাবে লাগাতে হবে, কি পরিচর্যা করতে হবে, পুরো বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব। আমি এখন অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার সুবর্ণমির্গির সরকারি নার্সারিতে। এই নার্সারির কর্ণধার তিনি বিস্তারিত আলোচনা করবেন পেঁপে_চাষ সম্বন্ধে। আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
মানে এক বিঘা জমির ওপরে চাষ করতে গেলে আপনার চারশো পিস চারা লাগবে, ডবল করে লাগাতে আটশো চারা লাগবে। এবং মানে খুব আমাদের এটা রাঁচি ভ্যারাইটিস মানে পেঁপে, তাতে গোল গোল সাইজ, মানে চাষের যোগ্য পেঁপেটা। কিন্তু আমাদের দেশে যে চাষ করতে গেলে আপনার এক বিঘা জমির উপরে চারশো চারা লাগাবেন এবং যে টাইকোডার্মা এবং গোবর সার কে এক জায়গাতে মিশিয়ে বস্তায় ভরে মানে রাসায়নিক সার বাদ দিয়ে টাইকোডার্মার ওপরে আপনি পেঁপে_চাষ করেন, সবচাইতে আপনি লাভবান হবেন। আর না হলে আমাদের কি হচ্ছে, অতিরিক্ত মানে আপনার রাসায়নিক সার পড়ে যায় গাছে কিন্তু ভাইরাস লেগে পেঁপে হচ্ছে না। আর যদি আপনি টাইকোডার্মার ওপরে পেঁপে করেন তাহলে সবচাইতে ভালো পেঁপে আপনি লাভবান হবেন। অন্য অন্য চাষি যারা করেছে তারা কিন্তু খুব লাভবান।
এবারে আসা যাক মাটি তৈরির ব্যাপারে। কত চাষ দিতে হবে আপনার,
মাটি মাটি তৈরির ব্যাপারে, মাটি আপনার তৈরির ব্যাপারে মানে দুটো থেকে তিনটে চাষ দিলেই যথেষ্ট।
আর লাগানোর কতদিন আগে সার দিতে হবে, জমিটা তৈরি করতে হবে কতদিন আগে?
দেওয়ার পরে আপনার চারা তন্ত্র মানে ছ ফিট অন্তর অন্তর আপনি মানে গাড্ডা করুন।
হুম,
গাড্ডা করার অর্থে গোবর সার, টাইকোডার্মা মানে আগে বস্তা পনেরো দিন আগে টাইকোডার্মা মানে গোবর সারের সঙ্গে মিশিয়ে বস্তায় ভরে রেখে প্রত্যেকটা গাড্ডাতে আপনি ব্যবহার করেন, দিয়ে আপনি এক সপ্তাহের ভিতরে চারা ওখানে রোপণ করে দেন।
একটা গাড্ডাতে কটা করে চারা বসাবে,
দুটো চারা বসাতে হবে।
মানে ভবিষ্যতে যেন পুরুষ কিংবা স্ত্রী হতে পারে সেটা দুটো করে।
হ্যাঁ, পুরুষ স্ত্রী হতে পারে, এর জন্য দুটো চারা বসালে সবচাইতে বেটার হয়।
আর গোবর সারটার ব্যাপারে বলি, যে গোবর সারটা এটা কি পুরনো গোবর সার দিলে হবে না?
পুরনো গোবর সার দিতে হবে।
অবশ্যই জানে জেনুইন পুরনো যেন হয়, এক বছর দেড় বছর পুরনো যেন গোবর সার হয়, না তো গাছ আপনার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, জানেন পুরনো গোবর সার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট মানে টাটকা গোবর সার হলে গাছ নষ্ট হয়ে যাবে।
আর দর্শকবৃন্দ, আপনাদেরকে মনে রাখতে হবে গোবর সার ব্যবহার করতে গেলে খুব সাবধানে, আপনার গোবর সারটি যেন অবশ্যই এক বছরের পুরনো হয় এবং ঝুরঝুরে হয়।
হ্যাঁ, পেঁপের আমাদের কাছে রাঁচি ভ্যারাইটিস পাবেন, রেড লেডি পাবেন, তারপরে আপনার মানে হানিডিউ পাবেন, ওয়াশিংটন পাবেন, এই চারটে ভ্যারাইটিস পাবেন আমাদের কাছে। কিন্তু আপনার যেমন রেড লেডি মানে প্রচণ্ড দাম, একটা চারার দাম হচ্ছে আপনার মানে কুড়ি থেকে পঁচিশ টাকার নিচে আপনার এই রেড Honeydew, Washington, red lady, এগুলো কুড়ি পঁচিশ টাকার নিচেই চারা দেওয়া যাবে না। একটা চারা কুড়ি পঁচিশ টাকা একটা চারার দাম।
কুড়ি পঁচিশ টাকা চারা দাম,
এবং আপনার রাঁচি মানে যেটা, এটা মানে পাঁচ টাকা ছ টাকা ভিতরে এটা দেওয়া যাবে, মানে সবাই কিন্তু হবে। এটা কি তাহলে কি পাঁচ টাকা বলে কি এটা কি পেঁপে হবে না? এটা চাষি হয়তো ভাববে না হবে, এটাও হবে। আর কিন্তু আপনার রেড লেডিটার মানে বীজের দাম প্রচুর, মানে দশ গ্রাম বীজের দাম হচ্ছে আপনার মানে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
কিন্তু ওর কি আপনার ফলন কি বেশি হবে?
বেশি হবে ওর ফলন, হ্যাঁ ফলন বেশি হবে।
ফলনও বেশি হবে।
এটা আপনার নব্বই দিনে, এই যে রাঁচি ভ্যারাইটি যেটা দেখছেন, এটা আপনার নব্বই দিনে চারা ধরবে।
হ্যাঁ, কেউ
এখন লাগে থেকে লাগাবেন, নব্বই দিনে আপনি আর রেজাল্ট পাবেন।
মানে বয়ে গিয়ে প্রতিস্থাপন করার নব্বই দিন পরে ধরে যাবে।
নব্বই দিন হ্যাঁ ধরবে চারা।
তাহলে অবশ্যই কেউ যদি ভালো ফলনশীল গাছ পেতে চান তাহলে অবশ্যই সরকার নার্সারিতে এসে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আইটেম আছে, যোগাযোগ করলে ঠিক মানে
বিভিন্ন রকমের আইটেম আছে, আপনি নিয়ে যে লাগাবেন, আপনাকে যত রকমের পরামর্শ সবই দিবে দাদা।
দেওয়ার আমরা দিব। চাষি যেন আমার মানে এলাকার ডেভেলপ হোক, এটাই আমরা চাই, না হলে আমরা মরে যাব।
এখানে কোনো হ্যাঁ এটা হ্যাঁ এটা খুব ভালো কথা, মানে চাষি যেন লস না খায়।
চাষি ডেভেলপ হলে আমরা মানে শান্তি, চাষি লস খেলে আমাদের কাছে কেউ আসবে না। আমরা সবসময় ভালো মানে পরামর্শ দিই চাষিকে, যেটা আপনার অন্য অন্য ডিপার্টমেন্ট দিতে পারে না, আমরা সেটা দিই।
এগুলো কি এই চৈত্র বৈশাখ মাসে লাগানো যায় না বারো মাসে লাগানো যায়?
হ্যাঁ হ্যাঁ এই এই না মানে এই আপনার চৈত্র বৈশাখে পেঁপের চাষ হচ্ছে, চৈত্র বৈশাখ হচ্ছে perfect time, perfect time.
Perfect time চৈত্র মাস থেকে বৈশাখ মাস,
কিন্তু বর্ষাতে লাগাতে গেলে তখন চারার মানে মেলা মানে অসুখ বিসুখ হবে।
মানে এখন যারা লাগাবে তাদের হয়তো একটু আয়ঘর হবে এবং তারা লাভবান হবে।
তারা সবচাইতে হ্যাঁ বেটার বেটার লাভবান হবে তারা। তারা এই বছরই আপনার লাস্ট বেলাতে দুটো তিনটা পালি পাবে।
মানে মানে লাগানোর দেখা যাচ্ছে যে নব্বই দিন পরে আপনার ধরবে, আর হারভেস্ট হতে
হ্যাঁ ধরবে, ওটা তিন বছর সময়,
তিন বছর ধরে সে ফল সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ফল সংগ্রহ করতে পারবে, তিন বছর এটা ফল সংগ্রহ করতে পারবে আপনার, কোনো অসুবিধা নেই।
ও দারুণ ব্যাপার। আরো কিছু আমাদের জানার রয়েছে দাদা, লাগানোর পর পর কি জল ভরা যাবে জমিতে?
হ্যাঁ যদি আপনি বিকাল টাইমে লাগালেন চারাটা, বিকাল হয়তো বেলা তিনটা থেকে আপনি লাগাতে শুরু করলেন, পাঁচটা অব্দি লাগালেন, সেই দিনকে সামান্য একটু করে জল আর গোড়াতে দিতে হবে, সামান্য হয়তো আপনার পঁচিশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে জল দিতে হবে।
হ্যাঁ হুম
তাহলে চারাটা সারা রাত্রিতে টাইট হয়ে মানে একদম স্ট্রেট হয়ে থাকবে। সকালবেলাতে মেশিনের জল আপনি গোটা জমিতে ইন্টার ভোট ঢুকিয়ে দেন, তাতে চারার কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা, লাগানোর কতদিন পর মানে প্রথম চাপাসান চাপান সার ব্যবহার করা যাবে?
লাগানোর লাগানোর আপনার মোটামুটি এক মাস পরে আপনি চাপান সার বলতে গেলে গোড়াতে আপনার ওই যে বললাম আপনার গোবর সার আর টাইকোডার্মা দুটোকে মিক্সড করে মানে ওই বস্তা বন্দি করে রেখে দিতে হবে। টাইকোডার্মার জ্যান্ত জীবাণু সার কিন্তু ওটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনার এক বস্তা মানে ইয়ে করলে গোটা সারটাই কিন্তু জীবাণু হয়ে গেল। এবারে গোড়াতে মানে দিয়ে দিলেন, একটু চালা দিয়ে দিলেন, আবার পনেরো দিন বিশ দিন পরে আবার একটু হালকা করে দিয়ে দিলেন।
আচ্ছা, ওটা কি গাছের একদম গোড়া দেবে না একটু দূরে দেবে?
না না একটু দূর দিয়ে, একটু দূর দিয়ে, ছয় ইঞ্চি দূর দিয়ে, ছয় ইঞ্চি দূর দিয়ে, হ্যাঁ
গাছের গোড়া যেন না থাকে, গাছের যেন গোড়া না থাকে।
এটা তো জানার বিষয়।
গোড়ায় জানেন না, ছয় ইঞ্চি দূর দিয়ে আপনি দিবেন।
আর কীটনাশক কি ব্যবহার করতে হবে?
কীটনাশক, কীটনাশকটা আপনার মানে প্রথম স্টেজ কাকা বলে একটা বিষ আছে, এবং মানে সাপ পাউডার, এগুলো আপনার স্প্রে করবেন, মানে তাতে সাদা মাছিটা যেন না লাগে
কাকাতে সাদা মাছি দূর হবে, আর সাপ পাউডারে ফাঙ্গিসাইড, মানে কোনো রকমের ছত্রাকে আক্রমণ করতে।
ফাঙ্গিসাইডের জন্য। এবং আরো ভালো উন্নত জাতের বীজ করতে গেলে আমার পাশে কৃষি বিজ্ঞান আছে, ওখানে একজন ভদ্রমহিলা ম্যাডাম আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করলে ও আরো বিস্তারিতভাবে কিন্তু বলে দিবে।
ওইখানে সে কৃষি বিজ্ঞানী আছে।
হ্যাঁ, পাশেই আমার কৃষি বিজ্ঞান, সেখানে মানে
তাহলে আপনারা যদি কেউ চারা নেব মনে করেন কি কৃষি কৃষি বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে মনে করেন,
হ্যাঁ পরামর্শ করে ওখানেও মানে ই করতে পারেন যে আমরা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
দাদার পাশে আছে, আপনারা যোগাযোগ করতে।
যেমন রেড লেডি মানে যে চারাটা, সেটার কিন্তু মানে সবই স্ত্রী গাছ, ওর কিন্তু মানে পুরুষ গাছ নাই, সব মানে আর স্ত্রী গাছ মানে প্রতিটা আপনি ওটা চারশো গাছ লাগ দুশো এক মানে দুটো লাগাবেন, দুটো আপনার কনফার্ম মানে মাল হবে, এই তো কথা।
মানে পুরুষ বলে কোনো কিছু নেই।
না, পুরুষ বলতে গেলে আর কিছু নাই, ও এর কিন্তু কোনো পরাগ মিল লাগে না, মানে এটা মাল ধরবে আপনার, একটা লাগালে আপনার মাল যে ধরবে, পঞ্চাশটা লাগালে একই রকম মাল ধরবে।
না না, বিষয়টা তো আমরা তো জানি যে যারা পেঁপের বাগান করে, পেঁপের বাগানে দুটো একটা হয়তো পুরুষ গাছ রাখতে হয়, মানে দশটা বিশটা গাছের পর একটা করে লাগে, কিন্তু রেডিতে মানে পুরুষ গাছের কোনো দরকারই নেই।
মানে মদ্দা গাছ লাগে, লাগে একটা গাছ লাগে, রেড লেডিতে লাগে না, এটাতে লাগে না, দরকারই নাই এদের।
পেঁপে_চাষ সম্বন্ধে দাদা বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে একদম জানালেন, সেজন্য দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কোনো রকমের আপনাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পরে আপনারা পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।